dankuni-তে জল নিকাশি সহ ১২ দফা দাবিতে ডানকুনি পুরসভার সামনে অবস্থান বিক্ষোভ করলো বামেরা। আমরা যেমনটা দেখেছি যে বামেদের পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ সেটা মোটামুটি যেমনটা জানতে পারছি ৩টে নাগাদ শুরু হয় এবং ৫:৩০ পর্যন্ত সেই অবস্থান বিক্ষোভ চলে। পৌরসভার সামনে একেবারে মাইক বেঁধে কিন্তু দীর্ঘক্ষণ ধরে বাম নেতৃত্ব তারা বক্তব্য রাখেন। মূলত ডানকুনি এরিয়া কমিটির পক্ষ থেকেই এই অবস্থান বিক্ষোভ এবং পাশাপাশি এই গণস্বাক্ষর সংগ্রহ করে পুরসভায় কিন্তু জমা দেওয়া হয়। যেমনটা তারা বলছে বা যারা এই ডানকুনি এরিয়া কমিটির সিপিআইএম নেতৃত্ব রয়েছেন তাদের বক্তব্য যে dankuni-তে এত বছর ধরে পৌরসভা তৃণমূল পরিচালিত চলছে, অথচ কিন্তু যে দীর্ঘস্থায়ী যে সমাধান জল নিকাশি ব্যবস্থা সেটা কিন্তু করা যায়নি। এবং যেমনটা দেখা যাচ্ছে যে অভিযোগ তারা করছেন যে পুরসভাতে এমনিতেই ট্যাক্স দেওয়া হচ্ছে, তারপর আবার নতুন করে জঞ্জাল ট্যাক্স নেওয়া হচ্ছে, সেটাও বন্ধ করতে হবে, এমনটাই কিন্তু বাম নেতৃত্ব তারা দাবি করেছে। এছাড়াও ১২ দফা তারা দাবি রেখেছে এবং ৫:৩০ নাগাদ তাদের এই যে অবস্থান বিক্ষোভ সেটা শেষ হয়।
সমস্যার দাবি করেছে তারা কি করেছেন এই কয়েক বছরে? আপনারা আপনাদের নিজেদের সম্পত্তি বানিয়েছেন ছিল, আর আজকে কোন জায়গায় গেছেন? ডানকুনি পৌর এলাকায় রং আবহাওয়া বলে দিচ্ছে। আজকে যেদিকে তাকাবেন কাউন্সিলরদের বড় বড় ফ্ল্যাট, জমি কিনে রেখে দিয়েছে, চার চাকা গাড়ি কল্পনা করা যায় না। আজকে বহাল তবিয়তে আছে, কোন কারখানায় কাজ করলেন তারা কি অবস্থা আপনার? ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর বা কর্মীরা, পৌর কর্মীরা যারা ভেতরে আছে তারা সঠিক সময় মাইনে পেয়ে যাচ্ছে কেন? আজকে যারা পৌর এলাকার বাসীকে পরিষেবা দিচ্ছে তাদের মাইনে বাড়ে না, আর আপনারা মানুষের থেকে অন্যায়ভাবে টাকা আদায় করছে।
বলছি আজকে কি কারণে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ডানকুনি এরিয়া কমিটির উদ্যোগে ডানকুনিবাসীর জ্বলন্ত যে সমস্যা, 12 দফা দাবি, সেই দাবি নিয়ে আমরা ডানকুনি পৌরসভায় আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আপনারা জানেন যে আমাদের মূল দাবি যা ছিল তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে ডানকুনি 15 বছর ধরে এই তৃণমূল পৌরসভা পরিচালনা করছে, কিন্তু এখনও পর্যন্ত পৌরসভা কোনো মাস্টার প্ল্যান তৈরি করতে পারল না। এখনও বিস্তীর্ণ ওয়ার্ডগুলো জলের তলায়, মানুষকে জল ডিঙিয়ে মানুষকে চলাফেরা করতে হচ্ছে। পৌরসভা ট্যাক্স নিচ্ছে, ট্যাক্স যথেষ্ট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, তারপরেও মানুষ পৌরসভা হচ্ছে তার দলের ক্যাডার পোষা আছে, তাদেরকে চালনা করার জন্য মানুষকে অন্যায়ভাবে ওই কর জঞ্জাল কর নিচ্ছে। আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম চেয়ারম্যানকে, চেয়ারম্যান বলেছিল যাদের সামর্থ্য হবে দেবে, যারা দেবে না। এখন কিন্তু হুমকি দিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে এই টাকা নেওয়ার জন্য। এইসব দাবিগুলো আছে। আমরা এই সময় লক্ষ্য করছি যে আমাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার এগুলো বাড়ছে না, এর টাকার পরিমাণ বাড়ছে না, এমনগুলো বাড়ছে না। কিন্তু এই পৌরসভা অন্যায়ভাবে তাদের ভাতাগুলো বাড়িয়ে নিল। আমরা যখন কাউন্সিলে ছিলাম আমরা অনারিয়াম পেতাম 1500 টাকা, কিন্তু এই তৃণমূল এই নতুন বোর্ড হওয়ার পর তাদের অনারিয়াম হলো 10,000 টাকা, চেয়ারম্যানের হলো 20,000 টাকা। এই টাকা কার টাকা? জনগণের, আপনার আমার করের টাকা। এটা তৃণমূলের পৌর, তৃণমূলের কি পৈতৃক টাকা? জনগণের টাকা এটা ধ্বংস করে লুট করে ডানকুনিবাসীকে বিপদে ফেলেছে। তার প্রতিবাদে আমরা এর আগে ডানকুনি পৌরসভায় আমরা ডেপুটেশন দিয়েছি, চেয়ারম্যানকে আমরা সংযত করেছি। যদি চেয়ারম্যান সংযত হন ভালো, নাহলে আগামী দিন ডানকুনির মানুষকে নিয়ে আরও বড় বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব। তার জন্য এই চেয়ারম্যানকে প্রস্তুত থাকতে হবে।
এবং আপনারা আরেকটা দাবি করছিলেন যে পৌর যারা কর্মচারী তাদেরও বেতন বাড়ছে না।
তাদের বেতন বাড়ছে না, শুধু পৌর তারা তো দিনরাত পরিশ্রম করছে ডানকুনির এই হাল ফেরানোর জন্য, কিন্তু কোনো মাস্টার প্ল্যান নেই, কোনো পরিকল্পনা নেই, তাদের ভাতা বাড়ছে না। তারা বারবার আমাদের কাছে অভিযোগ করছে, আসছে। মানুষকে আমরা সংগঠিত করছি, যারা একটা বছর চালাও, পরের বছর নির্বাচন হবে। এই নির্বাচনে যা সারা রাজ্যে যা চলছে, তার বাইরে ডানকুনি তার বাইরে না। এই সরকারকে পরিবর্তন করতে হবে, না হলে বাংলার কোনো মানুষ সুখে শান্তি থাকতে পারবে না।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এবং পুরসভা কিন্তু বামেদের এই অবস্থান বিক্ষোভকে তারা পাত্তা দিতে নারাজ। তাদের বক্তব্য যে বামেদের কথা শুনে আমরা কাজ করি না। অলরেডি তারা এই সমস্ত যে সমস্যাগুলো রয়েছে dankuni-তে, তার জন্য সংশ্লিষ্ট দপ্তরে চিঠি চাপাটি তারা করেছেন। জল নিকাশি ব্যবস্থার সমাধানের জন্য ইতিমধ্যেই মাস্টার প্ল্যান তারা ভাবছেন এবং কয়েক কোটি টাকা খরচা করে হাইড্রেন হচ্ছে। ডোঙাঘাটা যে পোলের কথা বলা হচ্ছে, সেই ডোঙাঘাটা পোলও নতুন করে নির্মাণের জন্য চেয়ারপারসন হাসিনা সাবনাম তিনি সুপারিশ করেছেন। টাকা অ্যালটমেন্ট হলে সেই নির্মাণ কাজও কিন্তু শুরু হবে।
দেখুন, আমাদের কাছে দাবি রেখেছেন মানে ওনারা কিন্তু আমাদের ডেপুটেশন দিতে আসেননি বা আগে থাকতে কোনো টাইম দিয়ে চিঠি দেওয়া সেটা কিছু করেননি, ওনারা রাস্তায় বলে গেছেন। যাই হোক, যেটা করেছেন সে দাবি দাওয়া থাকতেই পারে, বিক্ষোভ থাকতেই পারে। ওনারা বলবেন আমরা করব তা নয়, আমরা কিন্তু অলরেডি আগেই আমরা চিঠি চাপাড়ি যেখানে যা করার আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি। ডোঙাঘাটা পোল নিয়ে অলরেডি ইন্সপেকশন হয়েছে, আপনারা জানেন। ফান্ডের জন্য আমি মন্ত্রীর কাছে দরবার করেছি, সেখানে ইউডিএম এর ফান্ড স্যাংশন হলেই আমার কাজ শুরু হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আন্ডারপাসের জন্য আমরা এমপি সাহেবকে জানিয়েছি, সেখানেও চিঠি আমাদের এমপি সাহেব রেকমেন্ড করছেন। উনি ইতিমধ্যেই একটা কথোপকথন হয়েছে, উনি রেলমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে কথা বলে এটা করার আশ্বাস দিয়েছেন।
3 নম্বর হচ্ছে আপনারা যেটা জল নিকাশির জন্য বলছেন, আপনারা জানেন যে এনএইচ এর জন্য যে সমস্যাটা আমরা করেছি, ইতিমধ্যেই আমরা 13 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড, যে যে ওয়ার্ডগুলোতে বিশেষ করে জল, সেখানে আমরা 5খানা পাম্প অলরেডি 13 নম্বর ওয়ার্ডে, 14 নম্বর ওয়ার্ডে ওখানেও 4খানা পাম্প, এরকমভাবে পাম্প দিয়ে আমরা জল বার করছি। এবং হাইড্রেন হচ্ছে, দেখেছেন আপনারা যে লক্ষ লক্ষ টাকার হাইড্রেন, প্রায় কোটি টাকার কাছাকাছি হাইড্রেন করা হচ্ছে। এবং এনএইচ এর পাশে যেটা করা হবে, যেটা আমরা এনএইচকে বারবার মিটিংয়ে আমরা বলেছি, যেখানে মন্ত্রী বেচারাম মান্না ছিলেন, আমাদের ডিএম ম্যাডাম ছিলেন, এসডিও থেকে শুরু করে আমরা যারা জনপ্রতিনিধিরা যাদের যাদের এলাকার মধ্য দিয়ে এনএইচ হয়েছে, সেখানে আমরা আমাদের একটাই দাবি ছিল যে এনএইচ এর পাশে দুধারেই কিন্তু আমাদের কংক্রিটের ড্রেন করে দিতে হবে। ডানকুনি থেকে 5 কিলোমিটার আমাদের এরিয়াটা মন্ত্রী সাহেব বলেছিলেন যে এটা ইমিডিয়েট করার জন্য। তো আপাতত এখন এই বর্ষাতে এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, এখন কাঁচা ড্রেন কেটে দেওয়া হচ্ছে। আশা করব যে এনএইচ নিশ্চিতভাবে এই কাজটা করবেন, কেন এনএইচ অনেক দিন ধরে এটা টালবাহানা করছেন। আমরা যেখানে যা চিঠি চাপাটি দেওয়ার সেগুলো আমরা করেছি। এটা আমরা আবার এমপি সাহেবের মাধ্যম দিয়েও আমরা কেন্দ্রমন্ত্রীকে এনএইচকে চিঠি করার জন্য আমরা ভেবে রেখেছি যে ওটাও করতে হবে। আমরা ডিএম ম্যাডামের থ্রু দিয়ে যতটা পেরেছি আমরা চিঠি চাপাটি করেছি, কিন্তু এখন দেখছি কিছুতেই এগোচ্ছে না। যার জন্য এমপিকে আমরা আবার এমপি সাহেবকে দিয়ে আমরা এটা রেকমেন্ড করাবো যাতে এই নিকাশিটা খুব তাড়াতাড়ি কংক্রিটের করে দেওয়া যায়। সেটা এনএইচ এর কাছে আবেদন করব যেন এটা ইমিডিয়েট এর অ্যাকশন।
ওটা নিচ্ছে আবর্জনা ট্যাক্স।
আবর্জনা ট্যাক্সের কথা বলছি।
ওনার হয়তো জানা নেই, যেটা ওনার জানার কথাও নয়, উনি এখন তো কাউন্সিলর নেই, ওখানে আমাদের দিলীপ কয়েল কাউন্সিলর। তা আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অর্ডার আছে, সে সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী আমরা কিন্তু এই ইউজার চার্জেস আমরা নিচ্ছি। তাই আমরা গাইডলাইন মেনেই কাজ করি, আমরা গাইডলাইনের বাইরে কাজ করছি না।
আর একটা ম্যাডাম, পথ ব্যবসায়ী যারা স্ট্রিট মানে ব্যবসায়ী রয়েছে তাদের একটা পরিচয়পত্রের জন্য ওরা বলছিলেন, একটা দাবি করছে ওরা।
আপনারা জানেন আমরা এই সার্ভেও করেছি এবং তাদেরকেও আমরা স্বীকৃতি দিই যে হ্যাঁ, তারা স্ট্রিট ভেন্ডার আছে বা তারা এলাকায় কাজ করছেন। আজ পর্যন্ত কিন্তু কাউকে আমরা উঠিয়ে দিইনি, যেটা ওনারা করেছেন, কিন্তু আমরা কিন্তু সেরকম করিনি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সেই শিক্ষাই দিয়েছেন, কাউকে উঠিয়ে দেওয়া নয়, কারোর পেটে লাথি মারা নয়। মানুষ কাজ করছেন, উইলিংলি কাজ করছেন। কেউ আপনাদের কাছে কি অভিযোগ করেছে যে আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে?
কোনোদিন তো এইরকম আমরা কাজ করিনি। তারা কাজ করছেন, নিশ্চিতভাবে আমরা তাদের জন্য আমরা ভাবব।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
অর্থাৎ সব মিলিয়ে একদিকে ডানকুনি পুরসভা এলাকায় জল নিকাশি সহ 12 দফা দাবিতে যখন বামেরা সরব হয়েছে, এলাকার মানুষের সই সংগ্রহ করেছে, অন্যদিকে কিন্তু পুরসভা বামেদের নেতৃত্বদের যে বক্তব্য সেগুলোকে তারা পাত্তা দিতে নারাজ। এবং বামেরা যেমন অভিযোগ তুলেছে যে দুর্নীতি হয়েছে ডানকুনি পুরসভা এলাকায়, সেই দুর্নীতি প্রসঙ্গেও ডানকুনির শহরের যিনি সভাপতি রয়েছেন প্রকাশ রাহা, তার বক্তব্য যে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে প্রমাণ দিক, শুধুমাত্র মাইক বেঁধে মিথ্যা কথা বললে হবে না, প্রমাণ দিতে হবে এবং সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করতে হবে। পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভ করলো বামেরা, নানান ইস্যু বলছে জল নিকাশির ব্যবস্থার কোনো মাস্টার প্ল্যান নেই, পৌরসভার কর্মচারীদের বেতন পাচ্ছে না অথচ কাউন্সিলরদের বেতন পাচ্ছে এবং আপনারা ফুলে ফেপে উঠছেন দুর্নীতি করে।
সেটা প্রমাণ করুক না। ডেপুটেশন দিয়েছে, খুব ভালো কথা। দুর্নীতি তো আর মাইকে বললে হয় না। সে তো অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবার বিরুদ্ধেই অভিযোগ। তা আমাদের উচ্চ নেতৃত্বরাও তো বারংবার এজেন্সির, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সির সামনে দাঁড়িয়েছে, তারা তদন্তে সহযোগিতা করেছে। তা কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিগুলো প্রমাণ করতে গেলে যে যে দপ্তরে গিয়ে অভিযোগ জানাতে হবে, যে যে বিষয়ের ওপর অভিযোগ জানাতে হবে, তবে তো সেটা প্রমাণ হবে। মাইকের সামনে কিছু মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই। আসলে ডানকুনির মানুষ দেখেছে বিগত 2009-এর পর থেকে dankuni-তে কিভাবে উন্নয়ন হয়েছে। যারা 34 বছরে dankuni-তে 1 ইঞ্চি ঢালাই রাস্তা করতে পারেনি, যাদের আমলে dankuni-তে একটা উড়ালপুল করতে পারেনি, যাদের আমলে dankuni-তে বিভিন্ন কলকারখানা বন্ধ হয়েছে, আজকে তারা ডেপুটেশন দিতে এসছে। আমাদের সঙ্গে কোনো আলোচনা তারা করেনি। একটা গণস্বাক্ষরিত চিঠি তারা জমা করে গেছে, আর কিছু মিথ্যে কথা মাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে সংগঠন ধরে রাখার জন্য। তা আমরা এসব বিষয়ে গুরুত্ব দিই না, আমরা আমাদের উন্নয়ন নিয়ে ব্যস্ত। আমাদের নেত্রী যেভাবে আমাদের কাজ করতে বলছেন, প্রশাসন যেভাবে এগিয়ে নিয়ে যেতে বলছেন, আমরা সেইভাবে চেষ্টা করছি এবং সাধারণ মানুষের সহযোগিতা আমাদের সঙ্গে রয়েছে, তাদের আশীর্বাদ, তাদের দোয়া আমাদের সঙ্গে রয়েছে। এইভাবেই আমরা কাজ করে যাব।
অর্থাৎ এই যে অবস্থান বিক্ষোভ এবং যে গণস্বাক্ষর জমা দেওয়া হয়েছে সেটাকে নিয়ে কিন্তু দেখা যাচ্ছে বাম নেতৃত্ব তারা সরব হয়েছেন এবং তারা হুঁশিয়ারি দিয়েছেন এই সমস্যার সমাধান না হলে আগামীতে কিন্তু মানুষকে সঙ্গে নিয়ে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। বামেদের যে এই বিভিন্ন দাবি দাবা রয়েছে, 12টি দাবি দাবা, এই সম্পর্কে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে dankuni-তে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরো কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে 300 টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু 100% পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী 27শে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 9007108133 এই নাম্বারে।